চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025, CDA job circular 2025 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 কর্তৃপক্ষ 22শে অক্টোবর 2025 ইং সার্কুলারটি প্রকাশ করেছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ মোট 115 জনকে 31টি job ক্যাটাগরির পদে যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়ার জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ 2025 প্রকাশ করা হয়েছে। সিডিএ job circular এ সরাসরি ডাকযোগে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চাকরির আবেদন করা লাগবে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চাকরিতে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 22শে নভেম্বর। গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানুন। প্রকাশের তারিখ দৈনিক আমার দেশ পত্রিকায় 22শে অক্টোবর পত্রিকাটি প্রকাশ করা হয়েছিল। আবেদন করার শুরুর তারিখ হচ্ছে 22শে অক্টোবর 2025, আবেদন শেষ 22শে নভেম্বর 2025। মোট শূন্যপদের হিসাব সংখ্যা। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ মোট 31টি job ক্যাটাগরির পদে 115 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দিবে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 শর্ত সাপেক্ষে 31টি job ক্যাটাগরিতে 115 জন নারী ও পুরুষকে শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ আহ্বান করছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা টেনে টেনে দেখে নেবেন। আমি বিস্তারিত যে জায়গায় আপনাদের প্রয়োজন সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো এখানে আস্তে আস্তে আপনারা টেনে টেনে দেখে নেবেন। এখানে হচ্ছে বিস্তারিত সিডিএ job circular 2025। নিয়োগকর্তা বা সংস্থার নাম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। নিয়োগের ধরন সরকারি চাকরি, ধরন সরকারি চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। job ক্যাটাগরি 31টি, লোক সংখ্যা নিবে 115 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। অভিজ্ঞতা কতটুকু লাগবে? নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা 22শে নভেম্বর 2025 ইং তারিখ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 বছর থেকে 32 বছর। বেতন গ্রেড 8,250 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত বেতন হবে। আবেদন করার পদ্ধতি সরাসরি ডাকযোগে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সার্কুলার অনুযায়ী আবেদন করার পদ্ধতি সরাসরি ডাকযোগে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সার্কুলার অনুযায়ী। আবেদন ফি লাগবে, বিভিন্ন পদে বিভিন্ন আবেদন ফি গ্রহণ করতে হবে, 50 টাকা, 100 টাকা এবং 200 টাকা পদ অনুযায়ী। ফি জমা দেওয়ার পদ্ধতি ব্যাংক ড্রাফটের মাধ্যমে। প্রকাশের তারিখ উপরে উল্লেখ করা হয়েছিল, এখানে উল্লেখ করা হয়েছে, তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি না। তো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025-25 অফিসিয়াল ইমেজ। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চাকরির বেতন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার বয়স, অভিজ্ঞতা, আবেদন করার নিয়ম সহ সকল প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য অফিসিয়াল চাকরি বিজ্ঞপ্তি ইমেজ পড়তে হবে। আপনার জন্য আমরা নিচে চট্টগ্রাম উন্নয়ন বোর্ড কর্তৃক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়াল ইমেজ প্রকাশ করেছি। অবশ্যই চাকরিতে আবেদন করার পূর্বেই চাকরি সম্পর্কিত সকল তথ্য এই চট্টগ্রাম উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ job circular ইমেজ থেকে জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আস্তে আস্তে আমি আপনাদেরকে সার্কুলারটাও দেখিয়ে দিচ্ছি। সময় না থাকার কারণে বা ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি না। আস্তে আস্তে আপনাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে দেখে নেবেন, দেখে তারপরে যেগুলো প্রয়োজন বা শর্ত সাপেক্ষে আপনারা আবেদন করে নেবেন। আশা করছি আপনারা সকলেই বুঝতে পারছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।